আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকে রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে শনিবার, শনিবারে তো নিরামিষ, তোমরা তো জানোই। তো কি কি রেসিপি করছি চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তো এই দেখো, এখানে কিন্তু আমি সব সবজি কেটে ধুয়ে রেখেছি, আর বালতিতে কিন্তু জলও নিয়ে নিয়েছি, যেহেতু টমেটো ধনে পাতাটা আর লেবুটা ধুতে হবে। তো এই দেখো, এখানে সব কেটে গুছিয়ে নিয়েছি। এখানে কেটে নিয়েছি সিম আর হচ্ছে বিট, দুটো কচি কচি বিট ছিল, আর সিমটাও একদম কচি। আর সিম আর বিট কেটে নিয়েছি। এটা করবো একদম কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে একদম সুন্দর করে ভাজা করবো। সাথে করবো হচ্ছে বাঁধাকপির ঘন্ট, টমেটো ধনে পাতা দিয়ে, একদম সিম্পলভাবে, কোনো বেশি মশলা দেবো না, একদম সিম্পলভাবে বাঁধাকপির ঘন্ট। আলু আর বাঁধাকপি কিন্তু একসাথে কেটে আমি ধুয়ে রেখেছি। আর এখানে কিন্তু নিয়ে নিয়েছি একদম হাড় ছাড়া মাংস, যেহেতু শনিবার, একদম দেখো জলে, গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আলু আর সোয়াবিনটা একদম ধুয়ে রেডি করে নিয়েছি। তো এই হচ্ছে আজকে রেসিপি। এখানে হবে হচ্ছে সিম আর বিট ভাজা, বাঁধাকপি আলু দিয়ে টমেটো ধনেপাতা দিয়ে ঘন্ট, আর তার সাথে হবে সোয়াবিন আলুর রসা। তো এই হচ্ছে আজকে সিম্পল মেনু শনিবারের রেসিপি। তো চলো ঝটপট করে দুদিকেই কিন্তু আজকে কড়াই বসিয়ে দেবো। কড়াই কিন্তু দুদিকে দুটো রেখে দিয়েছি, গ্যাসটা ধরাবো আর রান্নাটা বসাবো। তো চলো একদিকে ভাজা বসাবো আর একদিকে বাঁধাকপিটা বসাবো। তো চলো ঝটপট করে গ্যাসটা ধরিয়ে নিই। তেল কিন্তু গরম হয়ে গেছে, কালো জিরা শুকনো লঙ্কাটা দিয়ে দেবো, বিট আর সিমটা দিয়ে দেবো, দিয়ে দেবো নুন, হলুদ। সিম আর বিট কিন্তু ভাজা হয়েছে, নামিয়ে নেব। বাঁধাকপি করার জন্য কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো নুন। এবার কেটে রাখা বাঁধাকপি আর আলুটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে নেব। আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে দেবো অল্প করে মিষ্টি। যেহেতু টমেটো দিয়েছি একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। বাঁধাকপির ঘন্টও কিন্তু রেডি, নামিয়ে নেবো। সোয়াবিন আলুর রসা করার জন্য তেল কিন্তু দিয়ে দিয়েছি কড়াইতে, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। সোয়াবিন আর আলুটা ভেজে নেবো। সয়াবিন আর আলু কিন্তু ভেজে নিয়েছি। এবার এখানে মশলা আছে টমেটো, আদা, জিরে, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, অল্প করে মিষ্টি, সব একসাথে আমি কিন্তু জলের মধ্যে গুলিয়ে নিয়েছি। ভালো করে সয়াবিন আর আলু দিয়ে কষিয়ে নেবো। সয়াবিন আর আলু কিন্তু মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা। আজকে সবার আগে ধনে পাতাটা দেবো, তারপরে জল দেবো। আজকে ধনে পাতা দিয়ে একটু নাড়িয়ে তারপরে জল দেবো। দিয়ে দেবো জল, ফুটিয়ে ভালো করে নামিয়ে নেবো। সয়াবিন আলুর রসা কিন্তু রেডি, নামিয়ে নেবো। তো এই দেখো তিনটে তিনটে রেসিপি কিন্তু করে ফেলেছি। একদিকে হচ্ছে সিম আর বিট ভাজা, তার সাথে হচ্ছে বাঁধাকপি আলু দিয়ে টমেটো ধনেপাতা দিয়ে ঘন্ট, আর এদিকে রয়েছে সোয়াবিন আলু ধনেপাতা দিয়ে রসা। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতন টাটা।